আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, উনার সুস্থতার জন্য নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মজলুম জননেতা এটিএম কামাল ভাইয়ের নির্দেশে আজকের কোরআন খতম ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মহানগর নেতৃবৃন্দ উপস্থিত সহ দেশবাসীর সারা বাংলাদেশের ভিতরে যত মজলুম এবং বিএনপির নেতাকর্মীরা যারা জেল জুলুম, অত্যাচার জুলুম, স্বৈরাচার ফেসিবাদের অত্যাচারে কারাবরণ করেছে, মৃত্যুবরণ করেছে, তাদের মাগফিরাত কামনা করে এবং যারা দুনিয়াতে অসুস্থ আছে সকলের জন্য দোয়া কামনা হয়েছে। এবং আমাদের নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মজলুম জনতা এটিএম কামাল ভাইয়ের আম্মা অসুস্থ এবং বেগম খালেদা জিয়া অসুস্থ, উনার সুস্থতার জন্য দোয়া কামনা করছি, আশঙ্কা রোগ মুক্তি চাচ্ছি এবং উনি যেন দ্রুত সুস্থ হয়ে আবার দেশবাসীর কল্যাণে দেশের মানুষের আপোষহীন জনগণের দাবি দেওয়া রক্ষার্থে বাংলাদেশের নেতৃত্ব দিয়ে দেশবাসীর কল্যাণকর কার্যক্রম করতে পারে এবং দেশের মানুষের সেবা নিয়োজিত হতে পারে, সেজন্য আপনাদের সহ দেশবাসীর কাছে দোয়া চাই। শীঘ্রই উনি আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরবেন এবং মানুষের সেবক হিসেবে নিয়োজিত থাকবেন ইনশাআল্লাহ।